আসসালামু আলাইকুম। আলোচনা করব ঘাসফড়িংয়ের একটা টপিক, যে টপিক থেকে আমাদের এমসিকিউ বলো এবং সিকিউ বলো সব জায়গাতে কোশ্চেন আসে, ঠিক আছে? এবং এই টপিকটা তোমরা অনেকে কঠিন মনে করো, তোমাদের মনে থাকে না কোনটা কোন জায়গা থেকে সৃষ্টি করছে বা সৃষ্টি হয়েছে বা কোনটা কাকে ঘিরে আছে, কার কাজ কি। আমি টোটাল ডিটেইলসে দেখবা অল্প সময়ের ভিতরে টোটাল জিনিসটা কিন্তু কভার করে দেবো, ঠিক আছে? তো দেখো ক্লাসে আমি কয়েকটা জিনিস লিখে রাখছি। দেখো আমাদের ঘাসফড়িংয়ের যে টোটাল যে গঠন, ওমাটিডিয়ামের যে গঠন এবং বিভিন্ন অংশের কাজ, ঠিক আছে? মেইনলি এই টপিকটা আমরা একটু পড়বো, একটু খেয়াল করো বলে লিখে রাখছি। দেখো কর্নিয়া, কর্নিয়াজেন কোষ, ক্রিস্টালাইন কোন, ক্রিস্টালাইন কোন কোষ, র্যাবডোম, রেটিনুলার কোষ, রেটিনাল রঞ্জক আবরণ, এই তথ্যগুলো লিখে রাখছি এক্সট্রা ভাবে। দেখো ভিত্তিপর্দা এবং কি স্নায়ুতন্ত্র লেখা আছে, ঠিক আছে? কাজগুলো আমরা একটু পড়বো। দেখো যে আমরা সবসময় কি মনে করি, দেখো তো এই যে আবরণগুলো, আবরণগুলো আমাদেরকে কি করে? ঢেকে রাখে। তো দেখো আমরা দুইটা আবরণ কিন্তু অলরেডি পাইছি, একটা আইরিশ রঞ্জক আবরণ আর একটা কি বলছে বলতো, রেটিনাল রঞ্জক আবরণ। তাহলে দেখবা এই যে দুইটা জিনিস, অর্থাৎ আইরিশ রঞ্জক আবরণ কাকে ঘিরে থাকবে? আইরিশ রঞ্জক আবরণটা ঘিরে থাকবে, দেখো কি বলছে, ক্রিস্টালাইন কোন কোষকে ঘিরে রাখবে কে বলতো? আইরিশ রঞ্জক আবরণ, ঠিক আছে? তাহলে দেখো এতটুকু লিখে রাখবা, ঘিরে রাখে, ঘিরে রাখে। এবার আসো কি বলছে, তাহলে আরো একটা আবরণ পাইছিলাম, রেটিনাল রঞ্জক আবরণ, কাকে ঘিরে আছে? তাহলে এখানে লিখে রাখবা ঘিরে রাখে, আবারও লিখে রাখবা ঘিরে রাখে, ঠিক আছে? তাহলে আইরিশ রঞ্জক আবরণ ঘিরে রাখে ক্রিস্টালাইন কোন কোষকে, আর রেটিনাল রঞ্জক আবরণ ঘিরে রাখে কাকে বলতো? রেটিনুলার কোষকে। একদম কিন্তু ক্লিয়ার, ঠিক আছে? এবার দেখো সৃষ্টি, কার থেকে কি সৃষ্টি হচ্ছে, যেইখানে পাবা কোষ বুঝবা ওইখান থেকে সৃষ্টি হচ্ছে, যেখানে পাবা কোষ সেখান থেকে কি হবে সৃষ্টি। দেখো কোষ পাইছি কয়টা, একটা, দুইটা, এবং কিন্তু লেখা হয় না, ঠিক আছে? এটা হবে একটু কর্নিয়াজেন কোষ, ঠিক আছে? কর্নিয়াজেন কোষ। এবার একটু খেয়াল করো যে কোষ পাইছি কিন্তু তিনটা, ঠিক আছে? যেখানে পাবা কোষ সেখান থেকে সেটা সৃষ্টি হবে। দেখো কর্নিয়াজেন কোষ থেকে কি সৃষ্টি হয়েছে? কর্নিয়া। তাহলে এখানে লিখবা সৃষ্টি, কি লিখবা? সৃষ্টি। আবার কি লিখবা? ক্রিস্টালাইন কোন। দেখো ক্রিস্টালাইন কোন কোষ থেকে কি সৃষ্টি হয়েছে? ক্রিস্টালাইন কোন কোষ, তাহলে এখানে একটু লিখে রাখবা সৃষ্টি, ঠিক আছে? যেখানে কোষ সেখানে সৃষ্টি, যেখানে আবরণ সেখানে ঘিরে রাখবে, ঠিক আছে? এই কথাটা মনে রাখবা। এবং কি বলছে দেখো, এই যে রেটিনুলার কোষ, তাহলে রেটিনুলার কোষ সৃষ্টি করছে কি বলতো? র্যাবডোম। তাহলে একটু সৃষ্টি লিখে রাখবা। দেখো অলরেডি কোন জায়গা থেকে কি সৃষ্টি হয়েছে, কাকে কে ঘিরে রাখছে, সব কিন্তু কমপ্লিট। এবার আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে কাজ। দেখো এই যে কর্নিয়া পড়তেছে, ঠিক আছে? এই যে কর্নিয়া, কর্নিয়া কিসের মতো কাজ করে এতটুকু করবা, কর্নিয়া কিন্তু লেন্সের মতো কাজ করে, ঠিক আছে? কর্নিয়া লেন্সের মতো কাজ করে, এতটুকু পড়লে এনাফ, ঠিক আছে? এবার দেখো খেয়াল করো, এছাড়া আমরা কি করব? ক্রিস্টালাইন কোণ, ঠিক আছে? এই যে ক্রিস্টালাইন কোণ পড়তেছি, এর কাজটা করতে হবে। এইখানে দুইটা শব্দ পাবা। দেখো ওই যে আমাদের ওমাটিডিয়াম, ঠিক আছে? এই যে ওমাটিডিয়াম, এই ওমাটিডিয়ামে দেখো আলো প্রবেশে সাহায্য করে। ওমাটিডিয়াম একটু সংক্ষেপে লিখলাম যে ওমাটিডিয়ামে আলো প্রবেশে কি করবে? সাহায্য করবে, সাহায্য করবে, ঠিক আছে? এই যে ওমাটিডিয়ামে আলো প্রবেশে সাহায্য করতেছে, এই জন্য একে আরো একটা নামে ডাকবো, ঠিক আছে? সেটাকে আমরা কি বলবো? প্রতিসরণশীল অঙ্গ হিসাবে কাজ করে। তাহলে এটার আরেকটা কাজ কি? প্রতিসরণশীল অঙ্গ হিসেবে কাজ, ঠিক আছে? প্রতিসরণশীল অঙ্গ হিসেবে কাজ করে, ঠিক আছে? দেখো আমাদের অলরেডি পড়া শেষ। কর্নিয়া লেন্সের মতো কাজ করে, ক্রিস্টালাইন কোণ কার মতো বলতো? প্রতিসরণশীল অঙ্গ হিসেবে কাজ করে, ওমাটিডিয়ামে আলো প্রবেশে সাহায্য করবে, ঠিক আছে? একটা তথ্য। এবং আমরা পড়বো র্যাবডোম, ঠিক আছে? র্যাবডোম, এই র্যাবডোমের তথ্যটা পড়তে হবে। র্যাবডোমের তথ্যটা হচ্ছে এই যে র্যাবডোম, এর মাধ্যমে আলোটা কি হয়? গৃহীত হয়, ঠিক আছে? এর মাধ্যমে, ঠিক আছে? এতটুকু লিখবা, এর মাধ্যমে আলো গৃহীত হয়। দেখো কত সুন্দর করে কিন্তু আমরা পড়ে ফেলছি, যেখানে কোষ, যেখানে কোষ সেখান থেকে সৃষ্টি, যেখানে আবরণ সেখান থেকে কিন্তু ঘিরে রাখবে, ঠিক আছে? দেখো কর্নিয়া যে লেন্সের মতো কাজ করে, ক্রিস্টালাইনের দুইটা কাজ করছি, এবং দেখো ক্রিস্টালাইন র্যাবডোমের এখানে কি করছি, এর মাধ্যমে কি হবে? আলোটা গৃহীত হবে। এবং দেখো এই যে ভিত্তি পর্দা, ঠিক আছে? কি বলছে? একটা পর্দা, কি পর্দা? ভিত্তি পর্দা। ভিত্তি পর্দার কাজ হচ্ছে ওমাটিডিয়ামকে ধারণ করবে, ঠিক আছে? তাহলে দেখো ওমা সংক্ষেপে লিখলাম, ঠিক আছে? ওমাকে কি করবে বলতো? ধারণ করবে। তাহলে ওমাটিডিয়ামকে ধারণ করবে কে বলতো? আমাদের ভিত্তি পর্দা। তাহলে স্নায়ুতন্ত্রের কাজ কি? যে গৃহীত প্রতিবিম্ব মস্তিষ্কে প্রেরণ করবে, ঠিক আছে? স্নায়ুতন্ত্রের কাজ কি? গৃহীত প্রতিবিম্ব। তাহলে দেখো গৃহীত কি বলছে? প্রতিবিম্ব, প্রতিবিম্ব মস্তিষ্কে প্রেরণ। এখন মস্তিষ্কে তো স্নায়ু থাকে, ঠিক আছে? দেখো মস্তিষ্কে প্রেরণ। দেখো একদম তোমাদের যা আছে, অর্থাৎ ওমাটিডিয়ামের গঠন এবং কাজ সব এক কথাই ক্লিয়ার। কি বলছি? কর্নিয়াজেন কোষ, কর্নিয়া থেকে কর্নিয়াজেন কোষ, ক্রিস্টালাইন কোণ, ক্রিস্টালাইন কোণ কোষ, র্যাবডোম, রেটিনাল কোষ, রেটিনাল রঞ্জক আবরণ, দুইটা আবরণ করছি, দুইটা আবরণ কি ঘিরে রাখবে। এবং কি বলছে বলতো? যেখানে থাকবে কোষ সেখান থেকে সৃষ্টি। কর্নিয়া কিসের মতো কাজ করে? লেন্সের মতো। ক্রিস্টালাইন কোণের কাজ কি? একটা হচ্ছে ওমাটিডিয়ামে আলো প্রবেশ করবে এবং কি বলছে? প্রতিসরণশীল অঙ্গ হিসেবে কাজ করবে। এছাড়া কি করছিলাম বলতো? র্যাবডোম কি হয়েছিল? এর মাধ্যমে আলোটা গৃহীত হবে। এবং দেখো ভিত্তি পর্দার কাজ কি? ওমাটিডিয়ামকে ধারণ করবে। আর স্নায়ুতন্ত্রের কাজ কি বলতো? গৃহীত প্রতিবিম্ব কি করবে? মস্তিষ্কে প্রেরণ করবে। এভাবেই দেখো কত সহজ, কত একটা কঠিন টপিককে আমরা সহজ করে কিন্তু পড়ে ফেললাম। তোমাদের যে টপিকগুলো কঠিন মনে হবে আমাকে ইনবক্স করবা এবং প্রত্যেকটা টপিক আমাদের তোমাদের জন্য সহজ করে দেবো।